আসসালামু আলাইকুম প্রিয় SARIAKANDI আপনারা সকলে কেঙ্কা আছেন? আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বগুড়া শহরের একটি খুব নামকরা এবং জনপ্রিয় হাটত, এবং বগুড়া শহর থেকে এই হাটটি একদম কাছে। বগুড়া শহর থেকে যে গ্রামীণ হাটগুলো একদম কাছে তার মধ্যে এটি একটি। এই হাটটির নাম অনেকে সুলতানগঞ্জের হাট বলে, আবার অনেকে বনানী হাটও বলে। এই হাটটি বগুড়া শহর থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরেই, কাছে, একদম কাছে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে আমি কিছু এই হাটও যাচ্ছি SARIAKANDI থেকে। আসলে হচ্ছে কি, এই হাটত SARIAKANDI-র প্রচুর লোকজন হাট বাজার করবে আসে এবং SARIAKANDI থেকে প্রচুর গরু ছাগল এই হাটত বেচপাল্লি আসে। এই জন্য SARIAKANDI-র লোকের কাছে এই হাটটি বেশ জনপ্রিয়। এর জন্য আমিও চলে যাচ্ছিলাম এই হাটটি আপনাদের দেখানোর জন্য। আর খালি আপনাদের SARIAKANDI বাসিক দেখালেই তো হবে না, বগুড়াবাসীকেও দেখার লাগবে। এই জন্য বগুড়াবাসীক দেখার জন্য এই হাটত যারা আমাকে SARIAKANDI থেকে আসবেন, এর আগে কোনোদিন আসেননি, তারা সিএনজি করে বগুড়াতে এসে যে কোনো একটা অটো চড়ে এই বনানী আসলেই হবে। আর এই হাটটি সপ্তাহে 2 দিন করে বসে, সোমবার আর শুক্রবার। এই হাটের বেশ কিছু জনপ্রিয় জিনিস আছে। জিঙ্গে করলাম না আপনাকে যে গরু ছাগল এই হাটে প্রচুর পরিমাণে গরু ছাগল একটা জনপ্রিয় জিনিস। আর এটা খাবারের একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে নিহারি। নিহারির জন্য মানুষ দূর দূরান্ত থেকে এটি খাবার আসে। সেই নিহারির ভিডিও আমার যে খাবারের ব্লগের চ্যানেল আছে সেটি আছে, আপনারা ইচ্ছা করলে ওটি যা দেখতে পারেন। আর বারে আপনারা কেনাকুটি থেকে দেখেছেন আমার এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনারা কিন্তু আজকাল বেশি বেশি কমেন্টস করেন না। যত বেশি বেশি কমেন্টস করবেন, যত বেশি বেশি শেয়ার করবেন, তত বেশি বেশি আমি ভিডিও বানানোর জন্য উৎসাহিত হবো। আর এই হাটত এসে পয়লা যেটা দেখেছি, এই হাটত প্রচুর পরিমাণে শাকসবজি এবং টাটকা শাকসবজি। চলেন এই শাকালাম আমার সাথে না গল্প করি।
এগুলো কিভাবে বিক্রি করেন? সবগুলোই কেজি ভাও। তা লাউ শাক কত করে কেজি? লাউ শাক 30। এটা কি কলমি শাক না? কলমিও 30। আরেকটা কি এটা পাটের শাক? পাট 50 টাকা কেজি। এটা কি? এটা কত করে? 40। আর এটা কি ডাঙ্গা শাক নাকি লাল শাক? লাল শাক 30 টাকা করে। আর এই যে এটা কি শাক? এটা মিশালো শাক। এটা কত করে কেজি? আরে
আপনারা তো শুনলেন এই হাটত শাকসবজির দাম কেমন, বিশেষ করে শাকের দাম কেঙ্কা, শাকের দাম কম কি বেশি আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর এটি এক লোক লাউ নিচ্ছে, লাউয়ের দাম নাকি চৈত্র মাসের দাম বেশি করে যাচ্ছে।
চৈত মাসে 50 টাকা লাউ খেলে হবে, চৈত মাসে 30 টাকা লাউ।
খালি শাক সবজিতে ভরা। চলেন শাকের দাম তো শুনলেন, এখন তো সবজির দাম কেঙ্কা সেটা শুনি এই চাচার থেকে।
আসসালামু আলাইকুম। আপনি এখানে কি সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে? কোনটা কি রকম দাম এখন? করলা, করলা করলা 40 টাকা কেজি। টমেটো কত করে কেজি? টমেটো 10 টাকা কেজি। আর গাজর 20 টাকা কেজি। আর এগুলো সজনা, সজনি ডাঁটি নাকি 160 টাকা কেজি। মরিচ কত করে? আলু কত করে সেল করতেছেন এখন?
20 টাকা কেজি।
এটা গ্রামীণ হাটত যা যা পাওয়া যায়, এই হাটতে নিত্য প্রয়োজনীয় সব জিনিসপাতি পাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে কি, এটা শহরের কাছাকাছি হওয়ার কারণে গ্রামীণ হাটের যে ভাইবটা, ওই ভাইবটা এই হাটত আসলে আপনারা পাবেন না। এই হাটে একটু শহরের ছোঁয়া পাবেন। যাই হোক, কথা কইতে কইতে আমরা চলে যাচ্ছি মাছের এই সাইডে। বিশাল বড় মাছের হাট, প্রচুর পরিমাণে নদীর মাছ থেকে শুরু করে পুকুরের মাছ, বিভিন্ন রকমের মাছ উঠছে। এখানে দেখতেছি সব ধরনের মাছ, এছাড়া সামুদ্রিক মাছ উঠছে। আপনারা যে যেটা ইচ্ছা খুশি কিনতে পারেন। আর দামও দেখলাম এখানে খুব একটা বেশি না, রিজনেবল দাম। আর কথা হচ্ছে কি, এ হাট এত বড়, আপনাকে যদি আমি গোটালটা হাট একবারে দেখাবে যায় আর গোটাল ভিডিও করি, সেটা যদি দেই 1-1.5 ঘন্টা লাগবে গোটাল ভিডিও দেখতে আপনাকে। তাই আমি ভিডিও ছোটো ছোটো করে কাটে দিচ্ছি, এটা পাটে পাটে নিয়ে আসমো। আজকে আপনাকে মাছ বাজার, সবজি বাজার আর মোটামুটি হাটটা ঘুরে দেখালাম। আর পরের পাটত আমি আপনাকে গরু ছাগলের হাট দেখাবো, আর আস্তে আস্তে রিলস দিয়ে আমি পুরো হাটটাই দেখাবো আপনাকে। তাই আপনারা হতাশা হবেন না, পুরো হাটটাই চেষ্টা করবো। আর আসলে যে কোনো জায়গাতেই যাই, সেটি তো আসলে গোটালটা ওইভাবে ভিডিও করে দেখানো সম্ভব না, যে হাট বাজার বলেন, গ্রাম বলেন, তার কিছু কিছু অংশই আপনাদের দেখাতে হবে। অনেকে এটা বলে যে পুরোটা দেখানোর জন্য, আসলে পুরোটা এইভাবে দেখানো সম্ভব না, বা পুরো ভিডিও দিলে আপনারা দেখবেন না। আর কথা হচ্ছে কি, আমি এখনও বগুড়ার ভাষা বা SARIAKANDI-র ভাষা ওইভাবে কোয়ার পাই না, তারপরেও চেষ্টা করি। তাই ভুল ত্রুটি হলে ভাষাগত আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটি যে যে মাছের আমদানি দেখেছি, এত এত মাছ, এটি মাছের দামও বেশ কম। কিন্তু এখানকার মাছগুলো আমার যেটা দেখে লাগিচ্ছে, আমরা ইনকে SARIAKANDI-র লোকজন একদম টাটকা ফ্রেশ যমুনার মাছ খাই, এগুলা মাছগুলো টাটকা না, এগুলা বরফ দেওয়া, এগুলা দূর দূরান্ত থেকে নিয়ে যাচ্ছে। আর মাছের বাজারের সাথে এটি আবার দেখেছি শুটকির বাজার, অনেক রকমের শুটকির বাজার এখানে জমে উঠছে আর হিউজ বেচা কেনা হচ্ছে। শুটকির দোকানে আবার দেখেছি কুমের বড়ি থেকে শুরু করে মাসকালাইয়ের ডাল, শীতল থেকে শুরু করে এমন কিছু নাই যেটা পাওয়া যাচ্ছে না। এটি আসলে বেশ আপনারা হরেক রকমের জিনিস পাবেন। আর এটা হচ্ছে শীতল। আর যেহেতু গ্রামীণ হাট, পান সুপারি হাটও বেশ জমে উঠছে। প্রত্যেকটা হাটেরই একটা হচ্ছে জনপ্রিয় জায়গা হচ্ছে পান সুপারি। কারণ হচ্ছে দিন শেষে কি সগলি বাজার করবে আসে যারা গ্রামত থাকে, বিশেষ করে যারা গরু ছাগল বেচতে যাচ্ছে বা বিভিন্ন জায়গার থেকে আসছে, তারা দিন শেষে বাড়ির পান যদি না নিয়ে যায়, যারা পান খায়, হ্যাঁ, তারকে তো বাড়ির ঢোকাই হওয়ার লাই। আর পানের সাথে সাথে এখানে দেখেছেন হরেক রকমের বিস্কুট বিক্রি হচ্ছে। আর বিস্কুটের পাশাপাশি এখানে হরেক রকমের মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন কিছু বিক্রি হচ্ছে, এবং মিষ্টিগুলো কিন্তু সামনেই গরম গরম বানাচ্ছে, গরম জিলাপি থেকে শুরু করে সমস্ত কিছু। আর মশলার পসরা নিয়ে বসে আছে বিভিন্ন দোকানদার। এই যে দেখতেছেন মশলা থেকে শুরু করে খোলা তেল থেকে শুরু করে অনেক কিছু বিক্রি হচ্ছে। আর বগুড়া আমাদের দইয়ের জন্য বিখ্যাত, দই যদি হাটে না থাকে তাহলে কি চলবে? এই যে দেখতেছেন দই।
আচ্ছা, এগুলো দই কোনটা কত করে বিক্রি করতেছেন? এটা কত সরা? সরা 150। আর এটা পাতিল 220। আর ওইটা
ওটা 120।
120 টাকা।
হাটের এই পাটত আমি এর থেকে বিদায় নিচ্ছি। মেলাক্ষণ বক বক করলাম, আপনাকে হাটটা ঘুরেও দেখালাম। আর যারা যারা দেখিচ্ছেন আমার গায়ে ভিডিও শেয়ার দিবেন কিন্তু ভুলবেন না, আর কমেন্টস করবেন কিন্তু কোথায় আপনারা আমার গায়ে ভিডিওগুলো দেখিচ্ছেন।
লতি কত করে এগুলো ভাইয়া? 80 টাকা কেজি।